আপনার কন্ট্যাক্ট লেন্সের সঙ্গী হল লেন্স সলিউশন, আর এটি সঠিকভাবে ব্যবহার করা চোখের স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। প্রথমত, সবসময় আপনার লেন্সের ধরন অনুযায়ী সঠিক সলিউশন ব্যবহার করুন। সব সলিউশন সব লেন্সের জন্য উপযুক্ত নয়। লেন্স পরিষ্কার করার সবচেয়ে কার্যকর পদ্ধতি হল রাব অ্যান্ড রিন্স বা ঘষে ধুয়ে ফেলা। লেন্সটি হাতে নিয়ে কয়েক ফোঁটা সলিউশন দিয়ে আঙুলের ডগা দিয়ে আলতো করে ঘষুন, তারপর সলিউশন দিয়ে ধুয়ে কেসে রাখুন। এতে লেন্সের ওপর জমে থাকা জীবাণু ও ময়লা পুরোপুরি পরিষ্কার হয়। মনে রাখবেন, লেন্স কেসের পুরনো সলিউশন ফেলে দিয়ে প্রতিদিন নতুন ও ফ্রেশ সলিউশন ব্যবহার করতে হবে। পুরনো সলিউশনের ওপর নতুন সলিউশন ঢালা একদমই উচিত নয়। এছাড়াও, সলিউশন ঢালার সময় বোতলের মুখ যেন কোনো কিছুর সাথে স্পর্শ না করে, সেদিকে খেয়াল রাখুন। আপনার চোখের জন্য কোন সলিউশনটি সবচেয়ে নিরাপদ ও কার্যকর, তা জানতে বিশেষজ্ঞের পরামর্শ নিন। আর এ বিষয়ে সঠিক পরামর্শ পেতে আপনি যোগাযোগ করতে পারেন ঢাকার অন্যতম নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ফরচুন আই কেয়ারে। ফোন করুন আট আট শূন্য এক আট আট সাত শূন্য চার পাঁচ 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 নম্বরে অথবা ভিজিট করুন তাদের website W W W dot Fortune H L dot com.